রাসূল তার স্ত্রীকে বললেন, তুমি সকালে বলবে ফজরের নামাজ যখন পড়া হয়ে যাবে তুমি তোমার মুসাল্লাতে বসে থাকবে, আর মুসাল্লাতে বসে থেকে তুমি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি সালাসা মাররাতিন। তুমি তিনবার এটা তুমি সকালে তোমার নমাজের মুসাল্লায় বলবে, কি লাভ হবে? না তো একটা লোক সে ফজরের পরে মুসাল্লায় বসে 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 যদি বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম জিকির করতে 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 সে যদি সূর্য উঠে যায়, আর সূর্য উঠার পরে যে চাস্তের সলাত রয়েছে সেই সলাত পর্যন্ত যদি জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে যা নেকি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এটা তিনবার বলার কারণেও নেকি দান করবে। তাহলে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অফার দিয়েছেন, কম খেটে বেশি পাবেন। তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। তবে এটা ফজরের পরে নমাজের মুসাল্লায় বসে বলতে হবে, এটা তার সময়ের সাথে স্থানের সাথে সংশ্লিষ্ট, সময়ের সাথে এবং স্থানের সাথে এই বিষয়টি সংশ্লিষ্ট, আপনাকে এভাবে বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একটি দোয়া আছে, যে দোয়াটি যদি কেউ পড়ে একশো বার, আল্লাহ রাব্বুল আলামিন দশটি গোলাম আজাদ করার সমান নেকি দিবেন। দোয়াটি কি সকলের মনে আছে? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কতবার পড়বে? ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। কেউ যদি দিনে একশো বার পড়ে তাহলে কি হবে? আল্লাহর রাসূল বলছেন সে ব্যক্তি দশটা গোলাম আজাদ করার সমান আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দিবেন। আর কি হবে? একশো নেকি তার নামে লিখে দেওয়া হবে, একশো গুনাহ তার নামে লিখে দেওয়া হবে। আর কি হবে? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তার চেয়ে উত্তম ব্যক্তি বলে আর কেউ থাকবে না, শুধু ওই ব্যক্তি যে ওর চাইতেও বেশি করেছে। মানে আল্লাহর কাছে ওই ব্যক্তিটা ওই দিনে সবচেয়ে উত্তম ব্যক্তি, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কতবার বলবে? যদি একশো বার পড়ে তাহলে ওই দিনে ওই ব্যক্তির চেয়ে আর ভালো ব্যক্তি নেই। তাহলে আপনি দুনিয়াতে যত টাকাওয়ালা হোক না কেন, সম্পদশালী ব্যক্তি হোক না হোক না কেন, আপনার সেগুলো কিন্তু আল্লাহর কাছে পছন্দনীয় নয়। এই মানুষটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। তাই সকাল সকাল আমাদের যে জিকির আজকারগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন সেগুলো অবশ্যই করতে হবে। আর আজকে আমি বিশেষ করে যে জিকিরগুলো বললাম প্রায় মানুষের মুখস্থ, শুধু আমলে পরিণত করতে হবে, শুধু আমলে পরিণত করতে হবে। কি বললাম? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই চারটি দোয়া আজকে পড়েছি, অনেক অগণিত দোয়া আছে। যাই হোক, আপনারা এইগুলোর উপরে ঈমান আনবেন এবং আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই জান্নাতের অংশীদার বানাবেন। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অফার দিয়েছেন। যদি আমরা এগুলো অ্যাকসেপ্ট না করি তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত। তাই প্রত্যেকটা পুরুষকে এবং মহিলাকে আমি অনুরোধার্থে জানাবো যে আপনারা যেই কাজ করুন না কেন, যদি সকালে ভুলে যান তাহলে যে কোনো টাইমে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা আপনি একশো বার পড়েন, শুধু ফজরের সাথে সংশ্লিষ্ট নয়, যে কোনো সময় একশো বার পড়েন, দিনে রাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেকি দিবেন। তাই যেই যেই কাজ করুক না কেন আপনারা এগুলো পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন অশেষ পুণ্যের অধিকারী বানাবেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।